Caller System এই অ্যাপটি কীভাবে ইনস্টল করে আমরা ব্যবহার করতে পারি সেটি একটা পূর্ণাঙ্গ ভিডিও আমরা এই ভিডিওতে দেখব। প্রথমে আমরা সফটওয়্যারটি ইনস্টল করব। অ্যান্ড্রয়েড ভার্সনে এটি তৈরি করা হয়েছে। ইনস্টল ক্লিক করি, করার পরে সফটওয়্যারটি বা অ্যাপটি ইনস্টল হবে। অ্যাপটি ইনস্টল হলো। আমরা অ্যাপটি ইনস্টল করার পরে সরাসরি ওপেন না করে আমরা কিছু কনফিগারেশন করে নিতে হবে। আমরা আমাদের অ্যাপসের মধ্যে দেখতে পাচ্ছি এখানে BCS education caller system অ্যাপটি ইনস্টল হয়েছে। আমরা এটার উপরে প্রেস অ্যান্ড হোল্ড, তারপরে অ্যাপ ইনফো, এখানে কিছু পদক্ষেপ খুব আমাদের কেয়ারফুলি আমাদেরকে কনফিগার করতে হবে। দেখুন এখানে ব্যাটারি ক্লিক করে আমরা এখানে নো রেস্ট্রিকশন এটা সিলেক্ট করে দেব। ব্যাটারি গিয়ে আমরা নো রেস্ট্রিকশন সিলেক্ট করে দেব। তারপরে আমরা অ্যাপ পারমিশন, এখানে যে আমরা এখানে কল লগস এটাকে অ্যালাউ করব, টেলিফোন এটাকে অ্যালাউ করব। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ আদার পারমিশন, এখানে যে দেখুন লেখা আছে ডিসপ্লে পপ আপ উইন্ডো, এটাকে আমরা অ্যালাউ করব। Display pop up windows while running in the background এটাকে অ্যালাউ করব। Show on lock screen allow করব এবং হোম স্ক্রিন শর্টকাট অ্যালাউ করব। অর্থাৎ এখানে আমরা পারমিশন সবগুলোকে অ্যালাউ করে দেব। নোটিফিকেশন এটা ইয়েস করা থাকবে, সবগুলো অ্যাক্টিভ করা থাকবে। তো এটুকুই কাজ। আর আরেকটা কাজ হলো আমরা আমাদের মোবাইলের সেটিংসে যাব, যাওয়ার পরে আমরা এখানে অ্যাপসে যাব, অ্যাপসে যাওয়ার পরে এখানে পারমিশনে যাব, গিয়ে এখানে দেখুন গুরুত্বপূর্ণ অংশ ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট, এটা সিলেক্ট করে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এখানে ফেসবুক মেসেঞ্জার কিছু অ্যাপ যেগুলো অটো স্টার্ট অ্যাক্টিভ করা আছে। আমরা আমাদের যে অ্যাপটি BCS education caller system, এটিকে আমরা ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট এটাকে অ্যাক্টিভ করে দেব। That's it. এখন আমরা দেখতে পাচ্ছেন অ্যাপটি ব্যাকগ্রাউন্ড অটো স্টার্ট এই লিস্টের মধ্যে চলে এসেছে। এটুকু কনফিগারেশন যথেষ্ট। আমরা এখান থেকে বেরিয়ে আসি। এখন আমরা এই অ্যাপটি ওপেন করব। করার পরে এখানে ওভারলে পারমিশন এটা ক্লিক করলে লেখা আসবে ওভারলে পারমিশন অলরেডি গ্রান্টেড, কারণ আমরা ম্যানুয়ালি পারমিশনগুলো দিয়ে নিয়েছি। ওকে, এখন যদি আপনি এই অ্যাপটি বন্ধ করে দেন, মোবাইলও বন্ধ করে দেন, কোনো সমস্যা নেই। যে কোনো নাম্বার থেকে কল আসলে বিশেষ শিক্ষা ক্যাডার, এডুকেশন ক্যাডার থেকে যে কোনো কর্মকর্তা, 16,000-এর মতো কর্মকর্তা, যে কোনো কর্মকর্তা যদি আপনাকে কল করে, আপনার যদি কন্ট্যাক্টসে সেই কর্মকর্তার নাম্বার সেভ করা নাও থাকে, সে পপ আপ উইন্ডোর মাধ্যমে ইনকামিং কল আসার সাথে সাথে আপনাকে দেখিয়ে দেবে যে বা বলে দেবে যে কর্মকর্তার নাম কি, তিনি কোন কলেজে আছেন, তার পদবি কী এবং তার বিষয় কী। তো এটা অত্যন্ত একটা পাওয়ারফুল একটা অ্যাপ। এটা ব্যবহার করে আমরা শিক্ষা ক্যাডার কর্মকর্তাদের মধ্যে যোগাযোগ অত্যন্ত সক্রিয়ভাবে আমরা ব্যবহার করতে পারি। আমি একটা ছোট্ট ডেমো দেখাচ্ছি যে কীভাবে পপ আপ উইন্ডোর মাধ্যমে তথ্য আসবে। আমি একটা কল করছি। যে কোনো কর্মকর্তার মোবাইল থেকে আপনার মোবাইলে কল আসার সাথে সাথে আপনার মোবাইলে এখানে পপ আপ উইন্ডোর মাধ্যমে আপনাকে দেখিয়ে দেবে যে আসলে কে আপনাকে কল করছে। তো এই অ্যাপটি ব্যবহারের সুবিধা হলো যে শিক্ষা ক্যাডার কর্মকর্তা আপনার নিজের কলেজ বা কলেজের বাইরে অন্য কোনো কলেজ থেকে আপনাকে যদি কল করে, অনেক সময় আমরা নাম্বারটি সেভ থাকা না থাকার কারণে আমরা কিন্তু ওই কলটি রিসিভ করি না বা আমরা বুঝতে পারি না কে আমাদের কল করেছে। তো এই অ্যাপটি ইনস্টল করা থাকলে আপনার মোবাইলে আপনি ইনকামিং কল আসার সাথে সাথে আপনি ডিটেক্ট করতে পারবেন যে কে আপনাকে কল করছে।